আজ বুধবার তেরোই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের তিরিশে জুলাই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। আজ গণেশজির একটি মূর্তিতে আপনারা অবশ্যই পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার এই গণেশ প্রণাম মন্ত্র জপ করে দিনটি শুরু করুন। দেখবেন বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন সকল ক্ষেত্রেই আপনারা নিজেদেরকে মহিমান্বিত করতে পারবেন। একই সাথে আপনাদেরকে বলবো, গৃহে একটির বেশি গণেশ মূর্তি যেন রাখবেন না। আবার বলছি, বাড়িতে গণেশ মূর্তি একটির বেশি রাখবেন না। সাত ইঞ্চির বড়, সেভেন ইঞ্চেসের থেকে বড় কোনো ঈশ্বরের মূর্তি গৃহে যেন রাখবেন না। মৃত ব্যক্তির কোনো ছবি দেওয়ালে টাঙিয়ে রাখবেন না, প্রয়োজনে ঢেকে বা উল্টে রেখে দিন। দরজার আশপাশে কোনো ঠাকুরের ছবি রাখবেন না, বাড়ির বাইরে ঠাকুরের ছবি যেন রাখবেন না। মানি ব্যাগ বা পার্স প্যান্টের পিছনের পকেটে যেন কখনো ইউজ করবেন না। আর চেষ্টা করুন আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, কাচের, পিতলের বা মাটির পাত্রে জল রাখবার, রেগুলার চেঞ্জ করে দেওয়ার। এগুলি মেনটেন করুন, বহুলাংশ উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কোনো এক বন্ধু বান্ধব বা কোনো এক কাছের মানুষ টাকা পয়সা ধার চাইতেই পারে, তাকে সাহায্য করতে গেলে নিজেই কিন্তু আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। এ বিষয়ে সজাগ দৃষ্টি বজায় রাখুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে।
বিদেশে থাকা কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে বিশেষ কোনো উপহার আপনারা কিন্তু প্রাপ্তি করতেই পারেন। আজ অবশ্যই চেষ্টা করুন এমন কোনো ব্যক্তিবর্গের সাথে মেলামেশা করা বন্ধ করা, যার কারণে আপনার সুনাম নষ্ট হচ্ছে। গোপন কোনো সম্পর্ক প্রকাশ্যে আসার কারণে বদনামের ভাগিদারি কিন্তু হতেই পারেন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।